নৈহাটি কাঁঠালপাড়ায় সাহিত্য সম্রাটের বসত বাড়িতে আজ বিকেলে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে বন্দে মাতরম সার্ধ শতবর্ষ উদযাপন কমিটি। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার সহ বিশিষ্টজনেরা। বঙ্কিম ভবন ঘুরে দেখেন তারা। এ সম্পর্কে জানান বঙ্কিম ভবনের কিউরেটর গৌতম সরকার।
এখন আমরা দাঁড়িয়ে আছি বৈঠকখানার মধ্যে বঙ্কিমচন্দ্রের লেখার ঘর, যে ঘরে বসেই বঙ্কিমচন্দ্র বন্দে মাতরম গান রচনা করেছিলেন। এই সেই ঘর, এটি ঐতিহাসিক ঘরে আমরা দাঁড়িয়ে আছি। বন্দে মাতরম যেখানে আসমুদ্র হিমাচল আমাদের স্বাধীনতার যুগে উত্তাল হয়েছিল, স্বাধীনতা পূর্ব যুগে, সেই বন্দে মাতরম রচনায় নৈহাটি কাঁঠালপাড়ার এই বাড়িতে। ভারতবাসীর কাছে এর থেকে আর পরম গর্বের স্থান আর কিছু হতে পারে না।